জব্বারের বলি খেলা এটা শুধু একটা খেলা নয়, এটা চট্টগ্রামের ইতিহাস। এটা শুধু একটা মেলা নয়, এটি মানুষের প্রাণের উৎসব। প্রতিবার পহেলা বৈশাখ এলে চট্টগ্রামের লালদিঘি মাঠ ফিরে আসে এক শতাব্দীর পুরানো রোমাঞ্চে, জব্বারের বলি খেলা। আর তার সাথেই জেগে ওঠে রঙে আর রসে ভরা বৈশাখী মেলা। চলো ঘুরে আসি চট্টগ্রামের এই প্রাণের উৎসব থেকে।
মহাদেবের ডুগডুগি, হেভি বাজনা, মহাদেবের ডুগ। তাও দিলেন একটা জিনিস হলে না গেলে হয়। এ দয়াল, ভিড় লাগলে টাকা কেউ দিলে না গো, গান খেয়ে টাকা দেওয়া লাগে। টাকা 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 রবে না এ ধন, জীবন ও যৌবন, তবে কেন মন এত বাসনা? রবে না এ ধন, জীবন ও যৌবন, তবে কেন মন এত বাসনা?
এই বলি খেলার সূচনা হয় আজ থেকে প্রায় ১২০ বছর আগে ১৯০৯ সালে। চিটাঙ্গের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর উদ্যোগ নিয়েছিলেন দেশীয় কুস্তি ও শারীরিক চর্চাকে উৎসাহিত করতে। তার নামেই এই বলি খেলার নাম রাখা হয় জব্বারের বলি খেলা। পরবর্তীতে ইংরেজরা তাকে খান বাহাদুর উপাধিতে ভূষিত করেন, যদিও আব্দুল জব্বার সওদাগর সেই উপাধিকে প্রত্যাখ্যান করেন। শুরুতে ছিল কেবল স্থানীয় কুস্তিগীরদের লড়াই, কিন্তু ধীরে ধীরে এই খেলা হয়ে ওঠে জাতীয় পর্যায়ের খেলা। এখন দেশের বিভিন্ন জেলা থেকে বলিরা অংশ নেয় এই জব্বারের বলি খেলায়। বলি খেলার পাশেই জমে ওঠে বর্ণিল বৈশাখী মেলা। এখানে আছে গ্রামীণ পণ্যের দোকান, হস্তশিল্প, মাটির জিনিস, কাঠের খেলনা, জামদানি কাপড়, বাহারি খাবার, পাঁপড়, ঝালমুড়ি, হালিম, নাড়ু, বাতাসা সহ সকল প্রকার গ্রামীণ খাবারে ভরপুর থাকে এই মেলার আশপাশ। বাচ্চারা চড়ে নাগরদোলায় আর বড়রা খুঁজে পায় পুরনো দিনের স্মৃতি। বছরের এই একটি দিনে পুরো চট্টগ্রাম যেন মিলেমিশে যায় উৎসবে। এই বৈশাখী মেলা ৩ দিন ধরে স্থায়ী হয় এবং শেষ দিনে বিশেষ আকর্ষণ হিসাবে বলি খেলা রাখা হয়।
জব্বারের বলি খেলা আর বৈশাখী মেলা এটি কেবল একটি উৎসব নয়, এটা চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য আর মানুষের প্রাণের সঙ্গে জড়িয়ে থাকা এক অভিজ্ঞান। এমন একটি আয়োজনে অংশ নিতে পেরে, দেখতে পেরে আমরা ভাগ্যবান। এই ঐতিহ্য টিকে থাকুক আরও শত শত বছর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্যে জানিয়ে দিন আপনি শেষ কবে বলি খেলা বা বৈশাখী মেলায় গিয়েছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো স্পটে।